হাই বন্ধুরা, নিবেদিতা ড্রিম কিচেনে আপনাদেরকে স্বাগত। এই গরমে দুপুরের মেনুতে যদি শুক্তো থাকে তাহলে তো আর কোনো কথাই হবে না। দুপুরের খাওয়া দাওয়াটা বেশ জমিয়েই হবে। আজকের রেসিপি হলো শুক্তো। বন্ধুরা, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে আমি শুক্তো বানাই। এখানে আমি শুক্তো বানানোর জন্য কয়েক রকমের সবজি নিয়েছিলাম। সজনে ডাঁটা, একটা বড় সাইজের আলু, একটা বড় গাজরের হাফ অংশ নিয়েছিলাম, একটা কাঁচকলা নিয়েছিলাম, কিছুটা পেঁপে নিয়েছিলাম, একটা উচ্ছে নিয়েছিলাম আর দুটো বেগুন নিয়েছিলাম। সব সবজিগুলোর খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছিলাম। শুক্তো রান্নার জন্য অবশ্যই বিউলির ডালের বড়ি প্রয়োজন, তাই আমি এখানে কিছু বিউলির ডালের বড়ি নিয়েছিলাম। মশলার জন্য দু টুকরো আদা, এক চামচ কালো সর্ষে, এক চামচ পোস্ত নিয়ে মিহি করে বেটে নিয়েছিলাম। শুকনো মশলার জন্য হাফ চামচ পাঁচফোড়ন, জিরে, কালো সর্ষে হালকা করে ভেজে নিয়ে গুঁড়িয়ে নিয়েছিলাম। এরপর কড়াইতে কিছুটা জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। জলটা হালকা গরম হয়ে গেলে আলু, পেঁপে, গাজরগুলো 2 মিনিট মতো সেদ্ধ করে নেব। সেদ্ধর জন্য ঢেকে দিলাম। এরপর সজনে ডাঁটাগুলো সবজির মধ্যে দিয়ে আরও 2 মিনিট সেদ্ধ করে নেব। এমনভাবে সবজিগুলো সেদ্ধ করতে হবে যাতে সবজির থেকে রঙটা না চলে যায়। সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলো আমি জল থেকে ছেঁকে নিচ্ছি। এই জলটা আমার পরে কাজে লাগবে। কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে এক এক করে সব সবজিগুলো ভেজে নেব। প্রথমে কাঁচকলাগুলো ভেজে নিচ্ছি। এরপর বেগুনগুলো ভেজে নেব। উচ্ছেগুলোও ভেজে নেব। বিউলির ডালের বড়িগুলো ভেজে নেব। সব সবজি এবং বিউলির ডালের বড়িগুলো ভাজা হয়ে গেছে। এরপর আবারও পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে বাদামি কালার হয়ে গেলে এর মধ্যে যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে নাড়তে থাকবো।
1 মিনিট মতো নেড়ে চেড়ে যে সবজিগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই সবজিগুলোই মশলার মধ্যে দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে সবজিগুলো মাখানো হয়ে গেলে এরপর যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো এক এক করে দিয়ে দেব। আবারও ভালো করে নেড়ে চেড়ে এক বাটি মতো এখানে গরুর দুধ নিয়েছিলাম, এর মধ্যে দুধটা ঢেলে দেব। আর সবজির সেদ্ধ করার সময় যে জলটা বেশি হয়েছিল সেটা এর মধ্যে দিয়ে দেব। ভেজে রাখা বিউলির ডালের বড়িগুলো দিয়ে দেব। গ্রেভি ফুটতে শুরু করলে 1 চামচ মতো চিনি দিয়ে দেব। শুক্তোতে অবশ্যই একটু মিষ্টি দিতে হবে। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। 1 মিনিট মতো ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে বাঙালিদের শুক্তো। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন আর নিবেদিতা ড্রিম কিচেনের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন রান্না পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।